এগুলি ভাই পাঁচশো টাকা, পাঁচশো, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। সুতি হবে না এগুলি?
সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি। সুতরাং তাহলে ভাই এক হাজার টাকা বক্স, একদম পানির দাম ভাই।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু একবারে মাত্র চারশো টাকা বলে।
ঠিক, হ্যাঁ চারশো টাকা, পিওর সুতি হবে
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই। ভালো আছে কিন্তু মনের দিকটা ভালো নাই ভাই,
কেন ভাই মনের দিক দিয়ে ভালো নাই কেন?
মনের দিকটা ভালো নাই ভাই। দেশের যে পরিস্থিতি, সবাই দোয়া করবেন যাতে দেশটা আগের মতন ফিরে আসে। আমিও দোয়া করি আল্লাহর কাছে যে দেশটা যেন আবার আগের মতন ফিরে আসে ভাই।
আচ্ছা, তো আমরা কালেকশন দেখবো। আপনার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে, three piece এবং শাড়ির কালেকশন।
জি জি, আমার দোকানে থ্রি three piece আছে, শাড়ি কাপড় আছে, বিভিন্ন আইটেম আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, কারেন্ট চলে গিয়েছে, হয়তো একটু ক্লিয়ারটা কম হবে, তা আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
জি
আজকে মূলত সব three piece কালেকশনগুলি দেখাবেন।
জি জি, আজকাল মূলত থ্রি পিসগুলো দেখা হয়।
আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না?
হ্যাঁ, পাইকারি বিক্রি করি ভাই।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, আমাদের তাহলে কালেকশনগুলি দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
এই যে দেখেন ভাই, এই যে এটা হলো three piece.
আচ্ছা, এটা হচ্ছে three piece collection না?
জি জি, three piece এবং পঁয়তাল্লিশ ইঞ্চি লং হবে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে এটা হলো সালোয়ারটা ভাই।
সালোয়ারটা,
হ্যাঁ, এই যে এটা হলো ক্যাটালগটা।
ক্যাটালগটা,
আর আমাদের ওনারই হবে ভাই, এই যে দেখেন পাঁচ হাত ওড়না হবে।
ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের না?
এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না।
ওড়নাটা পাঁচ হাত হবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এবং এই দেখেন ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কস গ্যারান্টি হবে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা ভাই এটার কালার হবে আরো, এটার মধ্যে পাঁচটা কালার হবে ভাই, পাঁচটা কালার হবে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার ভিতরে পাঁচটা কালার হবে না?
এই দেখেন
চমৎকার একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস পাঁচশো বিশ টাকা ভাই।
আপনাকে যখন ভিডিও কল দিবেন তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা ভাই আড়াই গজ হবে।
আড়াই গজ হবে সালোয়ারটা।
হ্যাঁ, সালোয়ারটা আড়াই গজ হবে।
আচ্ছা,
ওড়নাটা ভাই পাক্কা পাঁচ হাত হবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
পাক্কা পাঁচ হাত হবে না? রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা হ্যাঁ অনেক বড়, অনেক বড় ভাই।
দেখেন ওড়নাটা কত বড় হবে, বিশাল বড় একটা ওড়না হবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাই, এটা ভাই সেম রেট।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম রেটের ভিতরে,
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা বেচতাম, এখন ভাই এই যে দেশের পরিস্থিতি ভালো না, যার জন্য এই যে ভাই পাঁচশো টাকা, শুধু পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা না?
এই যে লং দেখেন, একেবারে পায়ের পাতা পর্যন্ত গেছে, বুঝছেন?
অবশ্যই
অনেক লং, হেলদি মহিলাদের জন্য এগুলি ব্যবহারযোগ্য, কাপড় শর্ট হবে না ভাই। এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর করছি।
ওড়নাটা দেখেন কত বড় হবে, অনেক বড় হবে কিন্তু ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে কিন্তু, টার্সেল লাগানো হবে।
এই দেখেন ওড়নাটা দেখছেন, টার্সেল লাগানো আছে ভাই, বুঝছেন?
তো দোকান কিন্তু দেখেন কারেন্ট নাই, তার জন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে কিন্তু, কিন্তু প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের।
প্রচুর কালেকশন আছে ভাই। এই দেখেন আরেকটা কালার কোয়ালিটি দেখেন,
দেখেন কি সুন্দর কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি এগুলো খুব ভালো হবে, একবারে বিগ সাইজ হবে, অনেক ভালো হবে।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ভাই, অনেক ভালো। এই দেখেন এগুলি ভাই পাঁচশো টাকা, পাঁচশো, মাত্র পাঁচশো।
প্রাইসটা কত রাখছেন এগুলি? মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে না,
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে কালেকশন আসে, আমাদের ডিজাইনের অভাব নাই ভাই, প্রচুর ডিজাইন আছে, বুঝছেন?
প্রচুর ডিজাইন আছে না?
এই দেখেন ওড়নাটা পাঁচ হাত ওড়না ভাই, পাঁচ হাতের ওড়না।
দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই হলো ক্যাটালগটা, ঠিক তেমন হবে ভাই।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না? আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর হবে, সেম রেটের ভিতরে।
হ্যাঁ, সেম রেটের ভিতরে, সেম রেটের ভিতরে, বুঝছেন?
আচ্ছা, অসাধারণ কালেকশন, সেম রেটের ভিতরে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সেম রেটের। এলো সালোয়ারটা,
সালোয়ারটা আড়াই গজে থাকছে,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা ভাই হ্যাঁ নামাজি ওড়না হবে এবং অনেক সুন্দর একটা ওড়না ভাই।
আর উন্নত পাঁচ হাতের হবে, নামাজি একটা উন্না হবে,
এই দেখেন, হ্যাঁ ভাই আমি থ্রি পিসের ভিডিও দেই না, এখন দেশের পরিস্থিতি ভালো না, যার জন্য থ্রি পিসের ভিডিওটা দিতে হইতেছে।
অনেক সুন্দর হবে উন্নাটা। আসলে থ্রি পিস আগের তো মানে কমাই দিতেছেন না?
হ্যাঁ কমাই দিতেছি ভাই, three piece কমাই দিল। এই যে দেখেন কাপড়গুলাই দেখেন, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন, বুঝছেন?
কাপড় একবারে সুতি হবে না এগুলি? সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এই যে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ হবে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। সালোয়ারটা আড়াই গজের হবে,
আর ওড়নাটা দেখেন ভাই, একদম পাঁচ হাত ওড়না। অনেকে বলে ভাই পাঁচ হাত তো হয় না ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে,
এই যে আমার দোকানের কাপড়ের, এই যে এই ধর, এই যে আমি পাঁচ হাত এইভাবে মাইপা দিব ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
এই যে দেখেন, এক দুই তিন চার, এই যে পাঁচ হাত, বুঝছেন? পাঁচ হাত তো একটু বেশি আছে, যাক সেটা।
ওকে,
এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, হুম হুম এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি।
ক্যাটালগ সেটিং থাকবে না? কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে এগুলি।
কাপড়ের কোয়ালিটি ভাই যদি অনেক ভালো কোয়ালিটি। আর আমার কাপড়ের এক কষ রং তুলতে হলে ভাই এক হাজার টাকা পুরস্কার আছে, এক হাজার টাকা পুরস্কার।
এক হাজার টাকার পুরস্কার এক কষ্ট রং তুলতে পারলে।
হ্যাঁ হ্যাঁ, এক কষ রং তুলতে পারলে।
উনারা কত রূপ থাকবে এটা?
এই যে ভাই সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ হবে ভাই, ওনাটা পাঁচ হাত হবে, অ্যাকুরেট পাঁচ হাত।
সালোয়ারটা আড়াই গজের সুতি হবে, আর উন্না সম্পূর্ণ পাঁচ হাতের হবে না?
এই দেখেন, জি জি, এই দেখেন পাঁচ হাত।
অ্যাকুরেট পাঁচ হাত হবে। আচ্ছা, উন্না সম্পূর্ণ পাঁচ হাত হবে। চমৎকার কালেকশন কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা এটাও ভাই পাঁচ, এই যে দেখেন, দেখছেন, এক হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
দেখেন আরেকটা দেখেন কি সুন্দর একটা কালেকশন। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি হবে।
এই সালোয়ারের কাপড়টা, এই ক্যাটালগটা, এই হলো সালোয়ারের কাপড়।
ওকে, আর এটা হচ্ছে উন্নাটা।
এই দেখেন ওনাটা, এটা ভাই পাঁচশো বিশ টাকা বেচতাম আগে, পাঁচশো টাকা একবারে কমাই দিছি ভাই।
দাম কত রাখছেন এটার? মাত্র পাঁচশো টাকা রাখছেন, একেবারে কমাই দিলেন।
হ্যাঁ এই দেখেন ওনাটা, দেখছেন?
এটা হচ্ছে উন্নাটা, কত সুন্দর হবে উন্নাটা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
হুম, এই এই যে আরেকটা ডিজাইন দেখেন।
দেখেন আরেকটা ডিজাইন দেখাইতেছে আপনাদেরকে, এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখে কিছু কালেকশন দেখাচ্ছে।
হ্যাঁ অনেকে বলে ভাই মায়ার three piece দেখান, বুঝছেন? এই যে দেখেন মায়া, এটা হলো Maya, Maya quality three piece.
এটা মায়া three piece.
এই যে মায়া লেখা আছে, এই যে মায়া, বুঝছেন?
ওকে,
অনেকে মায়া three piece পায় না বিচারা, এই মায়া three piece দিয়ে ভিডিওটা করা আজকে মূলত। এই দেখেন, হ্যাঁ এটা ওড়নাটা দেখছেন, বিশাল বড় ওড়না।
এটা হচ্ছে উন্নাটা। দেখেন উন্নাটা অনেক বড় হবে কিন্তু, বিশাল বড় এক উন্না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন একটা।
এই যে এটার ক্যাটালগটা ভাই।
ক্যাটালগে চাবি ঠিক তেমন হবে,
এখন দেখাবো একটু কম রেটের মালটা।
একটু কম রেটের ভিতরে।
হ্যাঁ একটু কম রেটের বলতে যেমন চারশো বিশ টাকা বেশি, এটা চারশো টাকা।
এটা চারশো টাকা মাত্র,
হ্যাঁ একদম পানির দাম ভাই, একদম পানির দাম।
একেবারে পানির দাম।
এই যে দেখেন, এই যে এই যে আমি দাঁড়াইছি, এই যে দেখেন পায়ের পাতা পর্যন্ত চলে গেছে।
আচ্ছা, অবশ্যই।
এই যে দেখেন, এলো সালোয়ারটা, এই হলো ওড়নাটা ভাই,
দাম কত রাখছেন এটা?
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র চারশো।
প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে এমন না?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই আরেকটা ডিজাইন দেখেন, সেম রেট, সেম রেট,
ওকে, সেম রেটের ভিতর একটা ডিজাইন। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে।
এইটাও সেম রেট ভাই। এই দেখেন,
আচ্ছা, কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, অসাধারণ কালেকশন, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ খুবই ভালো, মাত্র চারশো টাকা। সালোয়ারের কাপড়।
আর ওড়নাটা দেখেন কত বড় হবে, নামাজি একটা ওড়না হবে।
এই যে ওড়নাটা দেখেন ভাই, পাঁচ হাত হবে ভাই, পাঁচ হাত।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে থাকছে,
প্রত্যেকটা ডিজাইনের কালার এই দেখেন, এটার প্রত্যেকটা কালার হবে চারটা করে।
চারটা করে কালার হবে।
হ্যাঁ এই যে ক্যাটালগটা
ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
ঠিক তেমন হবে, উনিশ বিশ হবে না ভাই।
মাল আর লং three piece.
মালহা three piece. এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর।
হুম এটার দাম ভাই মাত্র চারশো, মাত্র চারশো।
এটার দাম কত রাখবেন? মাত্র চারশো টাকা রাখবেন।
এই দেখেন চারশো এলো সালোয়ারটা, এলো ওড়নাটা ভাই যান।
আচ্ছা, চারশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, উন্নত নামাজ একটা উন্না হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন ভাই, পাঁচ হাত ওড়না ভাই, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না,
সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন। ওয়াও, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
পাঁচ হাত ওড়না এলো। হ্যাঁ ক্যাটালগ সেটিং হবে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এটাও same rate.
এটাও সেম রেট ভাই, Same rate.
Wow, আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু, একবারে কালারফুলের ভিতরে কিন্তু।
হ্যাঁ এই দেখেন
স্যালোয়ার থাকছে আড়াই গজ, উন্না সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ উন্না, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো। এই দেখেন, হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন চারশো টাকার ভিতরে?
এই দেখেন,
আচ্ছা, একেবারে কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা থ্রি পিসগুলো।
হ্যাঁ এলো সালোয়ারটা, এলো ক্যাটালগ।
খুবই সুন্দর three piece আইটেম। ক্যাটালগটা, ক্যাটালগ সেটিং হবে প্রত্যেকটা।
হ্যাঁ এখন দেখাবো আরেকটা মাল সেম রেটের ভিতরে ভাই, চারশো টাকা দিই, একদম পানির দাম চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকার ভিতরে আরেকটা সুন্দর একটা কালেকশন বুটিক্সের ভিতরে মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
এলো দেখেন সালোয়ারটা, এলো ক্যাটালগ।
এটা হচ্ছে স্যালোয়ারটা, ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
হ্যাঁ ওড়নাটা হবে পাঁচ হাত।
এটা হচ্ছে দেখেন, এটা সম্পূর্ণ পাঁচ হাতের হবে কিন্তু, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে ধর ধর হৃদয়, এই দেখেন আমি আবার দেখাই দিতেছি ওড়না পাঁচ হাত যে, তার সঠিক প্রমাণ দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাত কিন্তু মেপে দেখাচ্ছে আপনাদেরকে সুবিধার জন্য।
এই দেখেন এক
এক হাত, এই যে দুই হাত দেখেন, তিন হাত, চার হাত, এই যে পাঁচ, দেখছেন?
দুই তিন চার, এই যে পাঁচ, ঠিক আছে, পাঁচ হাত ওড়না।
পাঁচ হাতের একটু বেশি হবে, পাঁচ হাতে পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, এই যে ক্যাটালগটা দেখেন।
ক্যাটালগটা দেখেন,
হ্যাঁ সেম রেট ভাই, চারশো করে।
এগুলির দামই কি চারশো করে? এগুলো চারশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, এগুলো চারশো টাকা করে রাখছেন।
হ্যাঁ চারশো টাকা। এই দেখেন ভাই, দেখছেন চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা।
এলো সালোয়ারটা,
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের হবে, একেবারে পিওর সুতি ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
হ্যাঁ এটা হলো ওড়নাটা ভাই, পাঁচ হাতের হবে, এটা কিন্তু টার্সেল লাগানো হবে, বুঝছেন।
আচ্ছা,
এখন দেখাবো এই যে এই ডিজাইনটা ক্যাটালগ সেটিং হবে, ঠিক তেমন হবে।
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন, একবারে বিগ সাইজ।
হ্যাঁ এই দেখেন ভাই,
নামাজ একটু, আচ্ছা মাত্র চারশো টাকা।
সেম রেট চারশো টাকা।
বডিটা কিন্তু একবারে চড়া হবে এবং কোয়ালিটি হবে ভালো।
হ্যাঁ, কোথাও কেউ দিতে পারবো না এই দামে কাপড়, এই দামে three piece কেউ দিতে পারবো না, বুঝছেন?
এই দামে কেউ দিতে পারবে না,
মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই রেটে।
মার্কেট চ্যালেঞ্জ করেছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, দেখেন কত বড় ওড়না হবে।
আর আমাদের কাপড়গুলি অনেক উন্নত মানের এবং অনেক ভালো কাপড়।
ওকে,
এখন দেখাবো এই ডিজাইনটা ভাইজান, ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগ সেটিং থাকবে এমন না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হয় কিন্তু ভিউয়ার্স দেখেন, এটা ক্যাটালগটাই জামাটা, এটাও চারশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে জামাটা চারশো টাকা। হ্যাঁ, একদম পানির দাম। এলো ভাই সালোয়ারটা, এলো ওড়নাটা,
স্যালোয়ারটা, এটা ওড়নাটা দেখেন কত বড় হবে, নামাজি একটা ওড়না হবে,
অনেক বড় ওড়না। এই দেখেন পাঁচ হাতের ওড়না ভাই, পাঁচ হাতের ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছে।
এখন দেখাবো এই ডিজাইনটা ভাইজান, ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগ সেটিং হবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এটা হবে জামাটা দেখেন, জামাটা খুবই সুন্দর হবে কিন্তু।
এই যে দেখেন জামাটা, জামাটা কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
আচ্ছা,
এই দেখেন পিওর সুতি হবে।
একেবারে পিওর সুতি হবে এগুলি। আচ্ছা,
হ্যাঁ, এলো সালোয়ারটা
স্যালোয়ারটা আড়াই গজা থাকছে,
আড়াই গজ থাকছে এবং ওনাটা পাঁচ হাত হবে ভাই, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাতের হবে। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে।
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন খুব সুন্দর কালেকশন।
এখন দেখাবো আরেকটা ডিজাইন ভাইজান।
আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা এত সুন্দর করছে ভাই, বুঝছেন, অনেক একটা সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ডিজাইনটা, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, চারশো টাকা, শুধু চারশো।
ওয়াও, সে একটা কালেকশন। কি প্রাইসে থাকছে এটি? মাত্র চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই হলো সালোয়ারটা।
আচ্ছা, সালোয়ারটা,
আর এটার ওড়নাটা দেখলে ভাই, হ্যাঁ, যে কোনো মহিলায় ওড়নার প্রতি ভালোবাসা হয়ে যাবে। এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে।
হ্যাঁ, এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন ভাইজান।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো টাকা।
এই দেখেন সেম প্রাইস,
এটা হচ্ছে বুটিক্সের ভিতরে কিন্তু খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা।
বুটিক্সের ভিতরে মাত্র চারশো টাকা। এই দেখেন ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর করছে, বুঝছেন?
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, অনেক সুন্দর করছে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে কিন্তু।
পাঁচ হাত ওড়নাটার ভিতরে পাঁচ হাত ওড়না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দেখাতে আর আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই,
আচ্ছা, চারশো টাকার ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছেন।
চারশো টাকার ভিতর আরেকটা ডিজাইন। এই দেখেন সব নিত্য নতুন ডিজাইন ভাই, আমার এনে কোনো পুরান ডিজাইন নাই।
দেখেন নতুন নিত্য সব ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু মাত্র চারশো টাকা। স্যালোয়ার ওড়না কত করে থাকছে এগুলি?
হ্যাঁ, সালোয়ার ওড়না, সালোয়ার পাঁচ ইয়া সালোয়ার আড়াই গজ, ওড়নাটা হবে ভাই পাঁচ হাত।
আর ওড়নাটা
পাঁচ হাত না হলে আমার কাপড় রিটার্ন দিব।
সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পাঁচ হাত।
এটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো এই ডিজাইনটা ভাই জান, ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, সেম প্রাইজের ভিতরে এটাও চারশো টাকা।
এই দেখেন, হুম, বাংলাদেশে যে কোনো জায়গাতে যদি কিনে একটা three piece এক হাজার টাকার নিচে কিনতে পারবো না, বুঝছেন?
আর ভিউয়ার্স অবশ্যই আপনারা একবারে পাইকারি একবারে কম দামে বিক্রি করে দিচ্ছেন।
এই দেখেন পাইকারি রেটে কমাই দিতেছি, দেশের পরিস্থিতি ভালো না, যার জন্য রেট কমায় দিয়ে দিতেছি ভাই।
কমাই দিচ্ছেন কিন্তু।
হুম হুম এই দেখেন চারশো টাকা ভাই।
আচ্ছা, এগুলি কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু চারশো টাকা কিন্তু, অসাধারণ কালেকশন কিন্তু।
হ্যাঁ, এখন দেখাবো এই যে এই ডিজাইনটা অর্গেন্ডি ভাই, অর্গেন্ডি।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ অর্গেন্ডি, হ্যাঁ অর্গেন্ডির ভিতরে এই দেখেন, এই দেখেন একটা ডিজাইন, মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো।
আচ্ছা, অর্গেন্ডের ভিতরে না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এগুলি প্রাইস কত করে থাকছেন? মাত্র চারশো টাকা না? আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু মাত্র চারশো টাকা।
হ্যাঁ, এই যে সালোয়ারটা আড়াই আড়াই গজ হবে।
আড়াই গজের সালোয়ার হবে।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর যে একটা ওড়না রে ভাই, এত সুন্দর ওড়না করছে। এই দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু।
এই দেখেন, দেখছেন?
আচ্ছা, প্রচুর কালেকশন দেখালেন three piece না?
জি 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 হ্যাঁ, বহুত কালেকশন আছে।
এরকম আরো অনেক কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন না?
এই যে তাঁতের three piece আছে, তারপর আড়ঙের three piece আছে, ও আড়ঙের টু পিস আছে, নিতে পারবো ভাই।
অবশ্যই। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই আমাদের কাছ থেকে যদি পাইকারি নেয় বিশ পিস নিতে হবে, three piece বিশ পিস, সরাসরি আসলে দশ পিসে দিব ইনশাল্লাহ।
আর যদি সরাসরি আসে বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
অবশ্যই চেঞ্জ আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।